একবার কাঁচা পেঁপে দিয়ে নাড়ু বানিয়ে খেয়ে দেখুন। কাঁচা পেঁপে দিয়ে যে এত মজার নাড়ু বানানো যায় জানলে অবাক হয়ে যাবেন। এই নাড়ু বানিয়ে খেলে অন্য কোনো নাড়ু খেতে মন চাইবে না। একটা খেলে একেবারে দুটো তিনটে খেয়ে ফেলবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। নাড়ু বানাবার জন্য আমি এখানে একটা কাঁচা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে চার ভাগে ভাগ করে নিয়েছি। আমি গোল সাইজের একটা পেঁপে নিয়েছি। এই পেঁপের মধ্যে একটাও বীজ বের হয়নি। আর পেঁপের খোসাটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। যদি ভালো করে ছাড়িয়ে না নাও তাহলে দেখবে তেতো হবে। তাই খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে পানি দিয়ে ভালো করে আঠাগুলোকে ধুয়ে নিতে হবে। আমি এখানে দুবার করে ধুয়ে নিয়েছি পেঁপেগুলো, পানি পাল্টে পাল্টে। এরপরে একটা ঘষা মেশিন দিয়ে পেঁপেগুলোকে আমি ঘষে নেব। পেঁপেগুলো আমার ঘষা হয়ে গেছে। আর একটা পেঁপেতেই দেখো বন্ধুরা কতগুলো হয়েছে। এরপরে আমি একটা কাপের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ পানি দিয়ে পরিষ্কার করে আরও একবার ধুয়ে নেব, যাতে কোনো রকম পেঁপের মধ্যে আটাটা না থাকে।
আর বাচ্চারা যদি এই নাড়ু একবার খায় তাহলে দেখবে একটার জায়গায় দুটো তিনটে খেয়ে নেবে। আর অনেক বাচ্চারাই পেঁপে খেতে চায় না, তাই তাদেরকে এইভাবে নাড়ু বানিয়ে খাওয়াতে পারেন। ভালো করে ধুয়ে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। যে পাত্রে আমি সেদ্ধ করতে দেবো পেঁপেটা, সেই পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে আমি অনেকটাই পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো নুন। সেদ্ধ করার সময় নুনটা অতি অবশ্যই দিয়ে দিতে হবে। আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে আমি পেঁপেটাকে সেদ্ধ করে নেব। তার জন্য একটু অপেক্ষা করতে হবে। পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে নামিয়ে পেঁপেটার থেকে আমি পানিটা ভালো করে ঝরিয়ে নেব। একটা ছাঁকনির মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর পেঁপেটা কতটা সিদ্ধ হয়ে গেছে হয়েছে সেটাও তোমাদেরকে আমি চেপে চেপে দেখিয়ে দিচ্ছি। এরপরে নাড়ুটা বানাবার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি এক বাটি চিনি, আর দিয়ে দিতে হবে অল্প পরিমাণ পানি। পানিটা না দিলেও চলবে, কিন্তু আমি দিই যাতে ক্যারামেলটা পুড়ে যায় বা তিতো হয়ে যায়, সেই জন্য একটু পানি দিয়ে দিই। এরপরে আমি দিয়ে দিলাম দুটি এলাচ। এলাচ দুটি আমি আগে থেকে থেতো করে রেখেছিলাম, দিয়ে হালকা একটু নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যখন দেখবে যে আস্তে আস্তে চিনিগুলো গলে গেছে বা কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তখন সেদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দিতে হবে।
এইভাবে নাড়ু বানিয়ে যদি কাউকে খাওয়াতে পারো, দেখবে খেয়ে তোমার খুবই প্রশংসা করবে। এতটাই মজার হয় এই কাঁচা পেঁপের নাড়ু। তাই বন্ধুরা, বাড়িতে একবার বানিয়ে দেখে আমাকে একটা কমেন্ট করে জানিও যে নাড়ুটা কেমন লেগেছে। আমি এখানে যতক্ষণ না পেঁপে থেকে পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। আর এটা কিন্তু একটু টাইম ধরেই করতে হবে, তাহলে দেখবে পেঁপেটা খেতে খুব ভালো লাগবে। এই পেঁপের নাড়ু একদম নারকেল নাড়ুকে হার মানাবে, এতটাই খেতে ভালো হয়। আমি তো বলবো, এটা যদি তোমরা ভাবো যে গরিবের নারকেল নাড়ু, তাও ভেবে ভাবতে পারো। পানিটা শুকিয়ে এসেছে আর দেখে ভিডিওতে বুঝতে পারছো অনেকটাই টান টান ভাব হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। যখন দেখবে যে হাতে তাপটা সহ্য করতে পারছো, তখন হাতের মধ্যে একটু ঘি বুলিয়ে নিয়ে নাড়ুগুলো বানিয়ে নিতে পারো। এইভাবে প্রত্যেকটা নাড়ু আমি একইভাবেই বানিয়ে নিলাম। নাড়ুগুলো এতটাই ভালো হয়েছে, দেখেই জিভে জল আসছে। তাই বন্ধুরা, দেরি না করে ঝটপট বানিয়ে নাও। আর যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করতে হবে, আর একটা লাইক তো করে দিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। আর আমার নাড়ুগুলো তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে একটা কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।